যুব সমাজকে ড্রাগসের প্রকোপ থেকে বাঁচাতে এবার ময়দানে সচেতন আমজনতা। জনগণের সহযোগিতায় পুলিশের জালে আটক এক কুখ্যাত ড্রাগস কারবারি তথা এক গণধর্ষণ মামলায় অভিযুক্ত গনি মিয়া। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায়। দীর্ঘদিন ধরেই চাকমাঘাট এলাকায় নিজের নেশার সাম্রাজ্য বিস্তার করেছিল এই গনি মিয়া। অতীতেও পুলিশ বহুবার অভিযান চালিয়ে ড্রাগস সহ এই গনি মিয়াকে জালে তুলেছিল, কিন্তু জামিনে ছুটে গিয়েছিল সে। এবার আবারও তেলিয়ামুড়া চাকমাঘাট এলাকায় এই ড্রাগসের রমরমা প্রত্যক্ষ করতে পেরে এলাকার সচেতন জনগণ সোমবার সংঘবদ্ধভাবে ড্রাগস কারবারি গনি মিয়ার বাড়িতে অভিযান চালিয়ে সেখান থেকে গনি মিয়াকে আটক করে উত্তম মধ্যম দিয়ে তেলিয়ামুড়া থানার পুলিশকে খবর দেয়। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গনি মিয়া সহ সেখানে উপস্থিত হিরো দেববর্মা, বয়ার দেববর্মা, ইসুহা মারাক নামের তিন নেশার কারবারিকে আটক করে থানায় নিয়ে আসে।
আটক করে আনা হয়েছে, কি অভিযোগে তাদেরকে মূলত আনা হয়েছে?
আজকে সকালবেলা আমাদের কাছে ফোন আসে যে একজন গনি মিয়া নামে একজন লোক ড্রাগ ব্যবসার সঙ্গে যুক্ত। আগেও ওর বিরুদ্ধে এনডিপিএস কেসে মামলা হয়েছে, আমাদের কাছে ওয়ারেন্টও আছে। তো যথারীতি আমরা স্টাফ পাঠাই। একজনের বিরুদ্ধে আমাদের কাছে ওয়ারেন্ট আছে, গনি মিয়ার বিরুদ্ধে। আমরা ওই ওয়ারেন্টের পরিপ্রেক্ষিতে তাকে আমরা অ্যারেস্ট করি, বাকিদেরকে আমরা প্রিভেন্টিভ সেকশনে অ্যারেস্ট করি। হ্যাঁ, ওরাও ড্রাগ পেডলারের সঙ্গে যুক্ত আছে।
Bureau report, PV Northeast.